নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। পেঁপে দিয়ে অনেক রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, তবে পেঁপে আর ডিম দিয়ে এই নতুনত্ব একটা রেসিপি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখুন, রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা গোটা বড় সাইজের পেঁপে আর নিয়েছি দুটো ডিম। কিভাবে ডিম দিয়ে পেঁপে রান্না করছি সেটাই চলুন শুরু করা যাক। প্রথমে বন্ধুরা, আমি এখানে বড় একটা পেঁপে নিয়েছি, তবে এত বড় পেঁপে আমার আজকের রেসিপিটির জন্য দরকার হবে না। তার জন্য আমি এখানে দেখুন পেঁপেটাকে কেটে দু টুকরো করে নিলাম। এবারে এই পেঁপের ওপরের এই যে বোটার অংশটা কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি দুটো ভাগ করে নিচ্ছি সুবিধার জন্য। তো আজকের রেসিপিটি বন্ধুরা আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, প্রথম থেকে দেখতে থাকুন। এবারে দেখুন, একটা পিলারের সাহায্যে আমি এখানে খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাটা কিন্তু অবশ্যই করে চেষ্টা করবেন একদম পরিষ্কার করে ছাড়িয়ে নেওয়ার। তারপরে মাঝখানটাও খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, নিজের সুবিধার জন্য আমি এখানে এটাকে এইরকম ছোট ছোট সরু সরু টুকরো করে নিলাম, যাতে করে ভিতরের এই যে অংশটা দানা থাকে সেটাও যেন ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। এই ভিতরের অংশটা যদি থেকে যায় তাহলে কিন্তু তেতো ভাব আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এবারে পেঁপেটাকে এইরকম ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিচ্ছি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য বন্ধুরা পেঁপেগুলোকে এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। রেসিপিটি দেখে বন্ধুরা একটুকুও যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, সুন্দর মতামত জানিয়ে পাশে থাকবেন। khai khai anu rannaghor যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। এখানে দেখুন কথা বলতে বলতে পেঁপেগুলো আমার কেটে ধুয়ে নিলাম। এবারে একটা বাটি আমি নিয়েছি, তার মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু ভীষণ ইউনিক একটা রেসিপি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দুটো ডিম একটা বাটির মধ্যে আমি ভেঙে নিলাম। এবারে দিয়ে দিলাম ডিমের মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু গুঁড়ো হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে ফাটিয়ে এটাকে সাইডে রেখে দেব। এবারে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণে সর্ষের তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে চারিদিকটা খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে বানিয়ে দেখাবো। খুব সামান্যটুকু তেল মশলা এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, পেঁপেগুলোকে আমি তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কম আছে পাঁচটা মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তার মধ্যে দেখুন বন্ধুরা, আমি এখানে ছোট্ট একটা বাটি পরিমাণে এক বাটি মানে একশো গ্রাম মুসুরের ডাল ব্যবহার করছি। এবারে ডালটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবারে খুব ভালো করে ডালটাকে বারে বারে জল পাল্টে ধুয়ে নেব। একটা টিপস বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, এই যে ডাল ধোয়ার প্রথম যে জলটা সেটা আমি গাছের গোড়ায় দেবো, আর দ্বিতীয়বার যে ধোবো সেই জলটা মুখটাকে ধুয়ে নেব। তাহলে এই যে রান্নাবান্না করছি মুখে তেলের একটা ভাব থাকে, সেটা কিন্তু অনেকটা এই ডাল ধোয়ার জল দিলে কেটে যায়।
এবারে ঠিক পাঁচটা মিনিট পরে আমি ফিরে এসেছি আর ঢাকনাটাকে খুলে পেঁপেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। কম আঁচে যেহেতু রেখেছিলাম তাই পেঁপেটা কিন্তু খুব একটা কালার আসেনি, তবে খুব ভালোভাবে নরম হয়েছে। ঠিক এই পর্যায়ে আমি মুসুরের ডালগুলোকে পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ডাল পেঁপের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে রেখেছি আর দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচো, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে করে নেওয়া, আর দিয়ে দেবো অর্ধেকটা টমেটো। এই সব কিছু উপকরণ দিয়ে পেঁপেটাকে খুব ভালো করে এক মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে এই ডাল যে দিয়েছি ডালের যে জলটা শুকিয়ে যায়। ততক্ষণ অপেক্ষা করব। তার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু লবণ, পরে প্রয়োজন হলে কিন্তু আবারও দিতে পারি। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণ ভালো করে আরও একটা মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আমি দেখুন এর মধ্যে আমি এবারে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। প্রায় এক বাটি, মাঝারি সাইজের একটা বাটি, এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য একদম কম আঁচে ঢাকনা দিয়ে রেখে দেব। জলটা অবশ্যই করে নিজেদের মতো করে দিয়ে দেবেন, তবে এই রান্নাটা কিন্তু একদম পাতলা হলে ভালো লাগবে না, একটু মাখা মাখা হবে। তো দেখুন বন্ধুরা, আমি ঠিক চার থেকে পাঁচ মিনিট পরে ফিরে এসেছিলাম আর ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিলাম। ঢাকনাটা কিন্তু বারে বারে খুলে দেখে নিচ্ছি। এবারে দেখুন আমি প্রায় ছয় থেকে সাত মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা। মাঝখানে কিন্তু ঢাকনাটা খুলে একবার দুবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। এবারে ফাইনালি যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডাল এবং পেঁপের সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে রাখবো। তারপরে গ্যাসের উনানে একটা আলাদা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সর্ষের তেল। আগেই বলেছি রান্নাটা আমি সর্ষের তেলে বানিয়ে দেখাচ্ছি, আপনারা যে কোনো রকমের রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবারে তেলটাকে কড়ার চারিদিকটা লাগিয়ে ওই যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম আগে, ওই ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কড়ার চারিদিকটা একটু ভালো করে ঘুরিয়ে নেব, যাতে করে ডিমের মধ্যে একটা খুব সুন্দরভাবে লেয়ার তৈরি হয়। তো দেখুন এইভাবে ডিমটাকে খুব ভালো করে চা মানে একটা সাইড বয়েল করে নিতে হবে। এবার ওপর দিকটা কাঁচা থাকা অবস্থায় আমি এইভাবে বারে বারে ফোল্ড করে একটা রোলের মতো করে নিচ্ছি। এইভাবে দেখুন ভিতরটা যখন দেখবেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি এই রকম করে কেটে কেটে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। এইভাবে টুকরো করে নিলে তাহলে কি হবে দেখবেন বেশ, আপনারা চাইলে একদম ছোট্ট ছোট্ট করে নিতে পারেন, তবে আমি একটু বড় বড় সাইজ রেখে ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি, মানে চারটে টুকরো করে নিলাম। এবার ডিমগুলোকে আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবারে কড়াইয়ের মধ্যে আরও আমি এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে মেন যেটা স্টেপ আমাদের সেটা হলো এই যে ফোড়নে আমি এখানে দেখুন দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা রসুন থেতো করে নেওয়া, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে তেলের মধ্যে এক দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, যতক্ষণ না রসুন থেকে কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। ব্যাস, রসুনটা আমার ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আগের থেকে যে সিদ্ধ করে রাখা ডালটা রেখেছিলাম সমস্ত ডালটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। এবারে অল্প একটু জল, যে পাত্রটা আমি রেখেছিলাম কড়াটায়, ওই কড়াটা ধুয়ে অল্প একটু জল এখানে অ্যাড করলাম। হুম, এই মাখার মাখাটা ভাবটা ঠিক এইরকম থাকবে। অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন ফুটতে আরম্ভ করে দিয়েছে। আমি আরও দুই থেকে তিন মিনিট পরে আপনাদেরকে দেখালাম। যখনই দেখবেন এই যে ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে, তারপরে এখানে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা সমস্ত ডিমগুলোকে। ডিমটাকে ডালের মধ্যে দিয়ে আর বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তাহলে দেখবেন ডিমটা অনেকটা শক্ত হয়ে যাবে। তো আমি কিন্তু এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি, আর সবার শেষে খুব এক চিমটে পরিমাণে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করছি, তো যদি আঁশটে গন্ধ না ছাড়ে, মানে টেস্ট একটু অন্যরকম আসার জন্য খুব সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা ব্যবহার করলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আপনারা গরম মশলার পরিবর্তে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন একটা পাত্রের মধ্যে আমি ডালটাকে নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল বন্ধুরা আজকের একদম নতুন একটা রেসিপি, পেঁপে দিয়ে ডিম রান্না। রেসিপিটি দেখে ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।